বহরমপুর লোকসভা কেন্দ্রে কাকে ভোট দেওয়া উচিত, কাকে ভোট দিলে বহরমপুর লোকসভার মানুষের উন্নয়ন হবে, জানতে হলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বহরমপুরে মূলত লড়াই হতে চলেছে দ্বিমুখী। পাঁচবারের জয়ী সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বনাম গুজরাট থেকে আনা তৃণমূলের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। আসুন দেখে নিই কাকে ভোট দিলে বেশি লাভ হবে বহরমপুরবাসীর। নম্বর ওয়ান, ইউসুফ পাঠান যদি পার্লামেন্টে যান তাহলে তিনি কেবল একজন সাংসদ হিসাবেই পার্লামেন্টে থাকবেন, মন্ত্রিত্বের তার কোনো সম্ভাবনা নেই। কিন্তু তার বিপরীতে অধীর রঞ্জন চৌধুরী যদি পার্লামেন্টে যান এবং কংগ্রেস জোট সরকার যদি ক্ষমতায় আসে তাহলে তার ক্যাবিনেট মিনিস্টার হওয়ার সম্ভাবনা আছে। ক্যাবিনেট মিনিস্টার হলে শুধু বহরমপুর লোকসভা নয়, মুর্শিদাবাদ জেলাসহ পশ্চিমবঙ্গের উন্নয়ন যে ত্বরান্বিত হবে তাতে কোনো সন্দেহ নেই। দুই নম্বর, ইউসুফ পাঠান যদি পার্লামেন্টে যায় তাহলে তিনি মোদী সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলতে পারবেন না। তার কারণ তার পরিবার গুজরাটে মোদী ঘনিষ্ঠ। তার ভাই ইরফান পাঠান একাধিকবার বিজেপির নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেছে, ফলে তারা বিজেপির কাছে মাথা বিকিয়ে রেখেছেন। কিন্তু তার বিপরীতে অধীর রঞ্জন চৌধুরী পার্লামেন্টে বিজেপির অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বারবার আওয়াজ তুলেছেন। সে এনআরসি বিল হোক বা পশ্চিমবঙ্গের কোনো উন্নয়নের জন্য হোক, তিনি বারবার পার্লামেন্টে মোদী সরকারের বিরুদ্ধে গর্জে উঠেছেন। তাকে একাধিকবার সাসপেন্ড পর্যন্ত হতে হয়েছে। তিন নম্বর, ইউসুফ পাঠান যদি জয়লাভ করেন তাহলে তিনি বহরমপুরে আর সেই রকম আসবেন না, তিনি তার বাড়িতেই থাকবেন এবং তার বিলাসিতার জীবন তিনি বেছে নেবেন, যেভাবে বেশিরভাগ অভিনেত্রী থেকে শুরু করে অভিনেতা, ক্রিকেটার তারা বেছে নেয়, কারণ তারা রাজনৈতিক ব্যক্তিত্ব নন, ফলে তারা বিলাসিতা জীবনযাপনেই সচেষ্ট হন। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর লোকসভারই ঘরের ছেলে, তার জন্মস্থান। সে সর্বদা বহরমপুরবাসীর আপদে বিপদে উন্নয়নে সবসময় পাশে থাকবেন, তাকে এলাকার মানুষ সর্বদা কাজে পাবে। চার নম্বর, লোকসভা নির্বাচন মূলত আরএসএস পরিচালিত বিজেপির বিরুদ্ধে কংগ্রেস সহ জোট সরকারের লড়াই। এখানে তৃণমূলের কোনো ভূমিকা নেই, কারণ তৃণমূল ইন্ডিয়া জোট থেকে বের হয়ে গিয়েছে মমতা ব্যানার্জির নির্দেশে।
তাছাড়া রাজ্যের বাইরে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই, ফলে সরকার গঠনের তৃণমূলের কোনো ভূমিকা থাকবে না। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী জয়লাভ করলে এবং কেন্দ্রে কংগ্রেস জোট সরকার ক্ষমতায় এলে বহরমপুরবাসীর অনেক অনেক বেশি উন্নয়ন হবে, এতে কারো সন্দেহ নেই। তাই লোকসভার মতো একটা গুরুত্বপূর্ণ নির্বাচনে যাকে তাকে ভোট দেবেন না। সামান্য কিছু টাকা, মদ বা মাংসের কাছে নিজের বিবেককে কখনোই বিক্রি করবেন না। আপনি এমন কাউকে ভোট দেবেন না আবেগে পড়ে, যাতে আপনাকে পরে আফসোস করতে হয়। মমতা ব্যানার্জি কিছুদিন আগেই বলেছেন, এই নির্বাচনে তৃণমূলের কোনো ভূমিকা নেই, এই নির্বাচন বিজেপি বনাম কংগ্রেসের। তাই ভোট অবশ্যই ভেবে চিন্তে দেবেন।